হরে কৃষ্ণ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ছোটবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। তো আম পাতা আমাদের দেশে একটা খুব পরিচিত জিনিস এবং আম পাতা আমরা বিভিন্ন পুজোয় আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এই আম পাতার যে অনেক ঔষধি গুণাগুণ আছে সেটা কি আমরা জানি? আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি আম পাতার জাদুকরী ষাটটি ঔষধি গুণাগুণ, যেগুলো আপনারা শুনলে চমকে যাবেন যে আম পাতার মধ্যে এত সুন্দর মেডিসিনাল গুণ আছে, ঔষধি গুণাগুণ আছে, যেটা আমাদের বিভিন্ন রোগে কাজে লাগে। পুজোয় তো আম পাতা কাজে লাগে সেটা আমরা জানি, কিন্তু স্বাস্থ্য সুরক্ষায় আম পাতা কিভাবে কাজে লাগে সেটা আমরা আজকের ভিডিওতে জানবো। তো ভিডিওটা শুরু শুরু করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। এবং অবশ্যই আমি ডক্টর নই, আমি ডাক্তার নই, তবে আমি যেটা বলছি সেটা আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে এবং বিভিন্ন সোর্স থেকে তথ্য সংগ্রহ করে আমি বলছি। কারো যদি উপকারে আসে তাহলে সেটা আমার এই ভিডিও বানানোর জন্য আহ সাফল্য বয়ে আনবে। আর কেউ যদি মনে করেন এগুলো সব আজগুবি কথা বা এগুলো সব আহ বানানো বিষয়, তাহলে আপনারা পালন করার দরকার নেই। আমি কাউকে বলবো না যে আপনাকে এটা মানতেই হবে। ঠিক আছে, আমি শুরু করছি কথা না বাড়িয়ে আম পাতার সাতটি ঔষধি গুণাগুণ। তো এখানে আপনারা স্লাইড দেখতে পাচ্ছেন আম পাতার জাদুকরী সাতটি ঔষধি গুণাগুণ। শীতের পর গ্রীষ্মের আগমন ঘটে এবং গ্রীষ্মে বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম ফল ধরে। আম হচ্ছে ফলের রাজা, আমকে বলা হয় স্বর্গীয় ফল। সকলেই আম খেতে পছন্দ করে, বিশেষ করে মিষ্টি আম যদি হয় সেটা তো আর কিছু বলার নেই, এটা আমাকে আর বলতে হবে না, আপনারা আমার থেকে ভালো জানেন। এবং আম পছন্দ করেন না এরকম মানুষ খুবই কম আছে। আমের মধ্যে যেমন উপকারিতা আছে সেরকম আমের পাতাতেও আছে বিভিন্ন উপকারিতা। ভিটামিন, এনজাইম, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ উপাদানের মতো গুরুত্বপূর্ণ অনেক উপাদান আছে আম পাতার মধ্যে। এই আম পাতার থাকা মেনজিফেরিন নামক একটি সক্রিয় উপাদান স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আজকে ভিডিওতে আমরা জানবো আম পাতার জাদুকরী সাতটি উপকারিতা বা ঔষধি গুণাগুণ। ঔষধি গুণাগুণ এক নাম্বার হচ্ছে বাত ব্যথা। বাত ব্যথা অনেকেই আমরা বাত ব্যথায় ভুগে থাকি। এই বাত ব্যথায় ভুগলে আপনি আম পাতাকে ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি কচি আম পাতা পানিতে ফুটিয়ে নিয়মিত সেই পানি পান করুন, তাহলে দেখবেন আপনার বাত ব্যথা দূর হবে।
দুই হচ্ছে ক্ষত নিরাময়। শরীরের কোনো অংশে যদি ক্ষত থাকে তাহলে সেই ক্ষত ঠিক করার জন্য আম পাতাকে আপনি ব্যবহার করতে পারেন। প্রথমে আম পাতা পুড়িয়ে ছাই করে নেবেন, তারপর সেই ছাইগুলো আপনার শরীরের ক্ষতস্থানে লাগাবেন। আপনি কি উপকার আপনি নিজেই টেস্ট করে দেখুন, বুঝতে পারবেন। তিন হচ্ছে কিডনি স্টোন। যারা কিডনি স্টোনের সমস্যায় ভুগছেন তারা আম পাতাকে চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি নর্মাল যেটা চিকিৎসা চালাচ্ছেন সেটা চালিয়ে যান, সেই সাথে আম পাতাকেও ব্যবহার করুন, লস নেই তো। আম পাতা ভালো করে শুকিয়ে সেটা গুঁড়ো করে নিন। প্রতিদিন সকালে এই গুঁড়ো এক গ্লাস পানিতে মিশিয়ে খালি পেটে খান। প্রতিদিন খালি পেটে এক এক গ্লাস জলের সাথে এই আম পাতার শুকনো আম পাতার গুঁড়ো মিশিয়ে খান। নিয়মিত খাওয়ার ফলে প্রস্রাবের সাথে স্টোন আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। তার পরবর্তী হচ্ছে ডায়রিয়া প্রতিরোধ, বিশেষ করে রক্ত ডায়রিয়া। আহ আম পাতা গুঁড়িয়ে আম পাতা আম পাতা শুকিয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিন। আম পাতার গুঁড়ো দুই তিনবার খাওয়ার ফলে রক্ত ডায়রিয়া দূর হবে। নিয়মিত খাওয়ার ফলে রক্ত আমাশয় যদি হয়ে থাকে কারো, নিয়মিত যদি বেশ কিছুদিন খান আপনি, তাহলে রক্ত আমাশয় ঠেকাতে কার্যকরী ভূমিকা রাখবে আম পাতা। রক্তচাপ নিয়ন্ত্রণ পরবর্তী, প্রতিদিন এক কাপ করে আম পাতার চা, আম পাতা থেকে চা খাওয়া যায় জানেন। আম পাতার চা যদি আপনি প্রতিদিন এক কাপ করে খান তাহলে রক্তনালীতে রক্তনালীকে সেটা প্রসারিত করে, পাশাপাশি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। বিশেষজ্ঞ চিকিৎসকরা তাই নিয়মিত আম পাতার চা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পরবর্তী হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আম পাতায় টেনিনস এবং অ্যান্থোসায়ানিন নামে দুইটি উপাদান রয়েছে। এই উপাদান দুটি রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা রাখে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হলে প্রতিদিন আম পাতার তৈরি চা খেতে হবে। নিয়মিত খাওয়ার ফলে কয়েকদিন পরেই আপনি উপকার বুঝতে পারবেন। পরবর্তী হচ্ছে লাস্ট হচ্ছে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টজনিত সমস্যা। সব ধরনের শ্বাসকষ্টের সমস্যার জন্য আমের পাতা অনেক উপকারী। বিশেষ করে ঠান্ডা, ব্রঙ্কাইটিস, হাঁপানিতে আক্রান্ত ব্যক্তির জন্য অনেক উপকারী। আমের পাতা সামান্য পানিতে সিদ্ধ করে মধু মিশিয়ে যে আপনি প্রতিদিন যদি খান, নিয়মিত পান করার ফলে আপনি অবশ্যই উপকারিতা পাবেন। তো এই ছিল আম পাতার সাতটি জাদুকরী উপকারিতা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
পালিয়ে গেছে।